প্লেটে কিন্তু এই যে ঢেলে নিয়ে এসে দেখো কত সুন্দর হয়েছে একদম। কিন্তু এই যে শুকনো শুকনো করেই কিন্তু রান্না করতে হয় এই কচুরলতি আর চিংড়ি মাছ, তবেই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। আর এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, আর কিছুই লাগবে না। যে কচুরলতি রান্না একদম রেডি। এই যে দেখো কালারটা কত সুন্দর হয়েছে। গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার একটা প্লেটে কিন্তু আমি ঢেলে নেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে বাঙালি জনপ্রিয় একটা রেসিপি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপি। খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা গরম ভাতে খেতে। তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তার থেকে তার জন্য কিন্তু বাজার থেকে এই যে নিয়ে এসেছে চিংড়ি মাছ আর কচুরলতি। এই দেখো এখানে রয়েছে যে চিংড়ি মাছ আর একদম টাটকা তাজা হচ্ছে কচুরলতি। তো এই চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করবো আজকে। দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তা দেখো চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের, এই যে দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে কিন্তু আজকে রান্না করব, একদম টাটকা দেখো। তো চলো এখন মাছগুলো কেটে নিই। তো এখন কিন্তু মাছগুলো এই যে কেটে নেবো, মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের। তো আমি কিন্তু এই যে খোসাটা কিন্তু ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের কিন্তু এই যে মাথার ভিতর কিন্তু একটা ময়লা থাকে, সেই ময়লাটা কিন্তু ফেলে দেবো এইভাবে। এই যে ফেলে দিয়েছি। তো আমি এই যে এই খোসাটা রেখে দেবো, শুধু মাথার খোসাটা ফেলে দেবো এই যে এইভাবে। এইভাবে কিন্তু সব চিংড়ি মাছগুলো আমি কেটে নেব। তো আর একটা চিংড়ি মাছ ওই যে একইভাবে কিন্তু কেটে নেব। এই যে মাথার ভিতর কিন্তু এর ময়লা থাকে। তো এই দেখো আর একটা চিংড়ি মাছও কিন্তু কাটা হয়ে গেছে। তো এইভাবে সব চিংড়ি মাছগুলো কিন্তু আমি কেটে নেব। দেখো দেখতে দেখতে কিন্তু এই সব চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। আর এই যে একটা আছে চিংড়ি মাছ কাটা কিন্তু খুবই সহজ বন্ধুরা অন্যান্য মাছের থেকে। তো এই যে সব মাছগুলো আমার কিন্তু কাটা হয়ে গেছে। এখন মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে ফিরে আসছি, আর তার সঙ্গে কিন্তু কচুরলতিগুলোও কিন্তু কেটে নেবো। কেটে নিয়ে ধুয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। দেখতে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে এই যে ধুয়ে নিয়ে চলে এসেছি, সঙ্গে মশলাপাতিও নিয়ে চলে এসেছি। এখন গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষের তেল। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন প্রথমে কিন্তু মাছগুলো ভেজে নেব। তো এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে হালকা করে ভেজে নেব। তখন একটু উল্টে পাল্টে হালকা করে কিন্তু ভেজে নেবো। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
ওই তেলের ভিতরে এখন দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে বাটা। তো পেঁয়াজটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তো পেঁয়াজ আদা রসুন এবার কিন্তু খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আদা রসুনটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি, এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর একটু দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণ। দিয়ে এবার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কেটে ধুয়ে রাখা এই যে কচুরলতিগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে কিন্তু একটু কষিয়ে নেব। এবার কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো কচুরলতিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখন কিন্তু ঢাকনাটা খুলে দেখবো, লতিগুলো কিন্তু প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। ঢাকনাটা খুলে দেখবো, কচুরলতিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে, তো এখন আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে আর কিছুক্ষণ একটু রান্না করে নেব, তাহলে রেডি হয়ে যাবে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না একদম রেডি। এই যে দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার একটা প্লেটে কিন্তু আমি ঢেলে নেব। প্লেটে কিন্তু এই যে ঢেলে নিয়েছি, আর দেখো কত সুন্দর হয়েছে একদম। কিন্তু এই যে শুকনো শুকনো করেই কিন্তু রান্না করতে হয় এই কচুরলতি আর চিংড়ি মাছ, তবেই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। আর এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, আর কিছুই লাগবে না বন্ধুরা। তো তোমাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লাগলো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, তো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে। তো চলো আর বেশি বড় করছি না ভিডিওটি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। বাই। আর কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। বাই।